শ্রী শ্রী ঠাকুর দেহ রাখার পর শ্রী শ্রী মা কলকাতায় বা জয়রামবাটিতে সমস্ত মেয়ে ভক্ত ও অন্যান্য ভক্তদের সাথে দেখা করতেন। আর মার কাছে সকলে গেলে তারা নিজেরা চিরপ্রসন্ন হতেন, সেই জন্যই বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে মার সাথে দেখা করতেন। সেক্ষেত্রে কিছু কিছু ভক্ত মাকে প্রণাম করলে মার শরীরে কোনো অসুবিধা হতো না, কিন্তু তাদের মধ্যে থেকে বেশ কিছু ভক্ত মার শরীর প্রণাম করলে মার পায়ে একটুখানি জ্বালা অনুভব করতেন। বলা যেতে পারে যে মানুষের যেহেতু ভক্তদের সকলের মন সমান না, সেহেতু মা বুঝতে পারতেন যে কার মন কেমন। সেই নিয়েই আজকে এই ছোট্ট ভিডিওটি, বা বলা যেতে পারে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে মা আমাদের আরও একবার জানিয়ে দেবেন একজনের পাপ ও পুণ্য অন্যজনের শরীরের মধ্যে কিভাবে চলে যায় তারই ব্যাখ্যা। ঘটনাটি ঘটেছিল 1325 বঙ্গাব্দে। মার এক ভক্ত সরজুবালা দেবী তার স্মৃতিচারণা থেকে এই ঘটনাটি নেওয়া। দিনটি ছিল 6 শ্রাবণ, সন্ধে 7:30। সরজুবালা দেবী মার কাছে গেলেন। গিয়ে দেখলেন অন্যান্য ভক্তরা গৃহী ও সন্ন্যাসী মাকে পরিবেষ্টিত করে বসে আছেন এবং সেখানে মা সকলের সাথে আলাপচারিতা চালাচ্ছেন। সরজুবালা দেবীও গিয়েছিলেন তার সারা দিনের ভারাক্রান্ত মন নিয়ে মার সাথে দেখা করতে ও শ্রীচরণ স্পর্শ করতে। মা সকল ভক্তের মনের কথা শুনছিলেন এবং যথোপযুক্ত সহজ সরল ভাষায় সবাইকে উত্তর দিয়েছিলেন, যাতে করে সবার মনের কষ্ট দূর হয়। সেই সময় সরজুবালা দেবী মার কাছে যান এবং মা সরজুবালা দেবীকে দেখে তারকে বলে, এসেছো, একটুখানি বসো। কিন্তু বাইরে একটু গরম ছিল, তাই মা সরজুবালা দেবীকে তার কাছে বসতে বললেন এবং মা কথোপকথনের মাধ্যমে এও বললেন যে মার গায়ে পিঠে আমবাত ও চুলকানিতে ভরে গিয়েছে, তাই মা তাকে অর্থাৎ সরজুবালা দেবীকে একটু পিঠে তেল মালিশ করতে বললেন। কিন্তু ঠিক সেই সময় ঠাকুরের সন্ধ্যা আরতির ঘণ্টা বেজে উঠল। তখন তা শুনে ঠাকুরের সন্ধ্যারতির ঘণ্টা শুনে অনেক ভক্তই চলে গেলেন ঠাকুরের সন্ধ্যারতি দেখবার জন্য। তো সেখানে মা ছিলেন আর সরজুবালা দেবী ছিলেন। মা সরজুবালা দেবীকে উদ্দেশ্য করে বললেন, সকলে এসে আমার কাছে তাদের সংসারের নানান রকম দুঃখের গল্প বলেন এবং আমি তা শুনে আমার মতো করে তাদের একটুখানি সান্ত্বনা দেবার চেষ্টা করি। কিন্তু মা, ভগবান তো সকলকে এই যে দুঃখ দেন তা তো ভগবানেরই দয়ার দান মা। এইটা শুনে সরজুবালা দেবীরও মনে হলো সেও তো মার কাছে এসেছে অনেক দুঃখ নিয়ে, অর্থাৎ সারা দিন তার মনটা ছিল খুবই ভারাক্রান্ত।
এই কথা শুনে, অর্থাৎ মার মুখে এই কথা শুনে সরোজবালা দেবীর মনে হলো, মা কি তবে তার মনের কথা জেনে ফেলেছে? তার মনও ছিল সেদিনকে ভারাক্রান্ত, মা বুঝি তার মনের কথা জানতে পেরেছে, তাই হয়তো এরকম বলছেন। তো খানিকক্ষণ পর মা সরোজবালা দেবীকে আরও একটি কথা বললেন। মা এই কথা বলতে বলতে এক ভক্ত স্ত্রীলোকের কথা সরোজবালা দেবীকে বললেন। বললেন, ঠাকুরের কাছে এক ভক্ত স্ত্রীলোক আসতেন। সেই ভক্ত স্ত্রীলোক একদিন ঠাকুরের সঙ্গে কথা বলতে বলতে সে যা যা পাপ কর্মের সঙ্গে নিজেকে নিযুক্ত করেছে সমস্ত কিছু উজাড় করে ঠাকুরের কাছে বললেন। ফলত তার সেই পাপ ক্ষয় হয়ে গেল। ঠাকুর ওই মহিলাকে পাপ থেকে মুক্তি দিলেন। মার পাশেই বসেছিলেন মার ভাইঝি নলিনী দিদি। নলিনী দিদি বললেন, ঠাকুরের কাছে একবার সমস্ত পাপ বলা মাত্রই ঠাকুর তার সমস্ত পাপ মোচন করে দেবেন? তখন তা শুনে মা বললেন, হবে না, সে কি যে সে তো মহাপুরুষ, তার কাছে তো সমস্ত পাপ স্বীকার করলে তিনি সঙ্গে সঙ্গে তা মোচন করে দেন, তিনি তো কপাল মোচন। মা বললেন, এইভাবেই মানুষের পাপ ও পুণ্য অন্যজনের মধ্যে প্রবাহিত হয়, মন থেকে কর্মে, কর্ম থেকে চিন্তায়, এইভাবেই প্রবাহমান শক্তির মাধ্যমে তা প্রবাহিত হয়ে অন্যের মনকে ক্ষতিগ্রস্ত করে। মা পাপ পুণ্যকে নিয়ে আরও ব্যাখ্যা করে বললেন, ধরো তোমার কাছে কোনো একজন তার পাপ ও পুণ্যের কথা বলে গেলেন, অর্থাৎ সেই মানুষটি তোমার কাছে বলে যাওয়া মাত্রই তুমি পরক্ষণে নিজের কাজের মাধ্যমে যখন ওই মানুষটিকে মনে করছো, তার সেই পাপ বা পুণ্যের কথাও তোমার মনকে ক্ষতিগ্রস্ত করে, মন থেকে সেটা কাজের মধ্যেও তা ক্ষতিগ্রস্ত হয়। এইভাবে মন থেকে চিন্তা, চিন্তা থেকে কর্মের মধ্যে যেহেতু এই পাপ ও পুণ্যের কথাগুলি মনে পড়ছে, সেহেতু সেই পাপ বা পুণ্যের অংশীদার তখন তুমি হয়ে গেলে। এই জন্যই মা কারোর সমালোচনা করতে বারণ করেছেন এবং অন্যের নিন্দা মন্দ করতেও বারণ করেছেন, কারণ এই সমস্ত অন্যের নিন্দা বা সমালোচনা সেগুলো নিজেদের মনকেই দূষিত করে, আর সেগুলো তা আমরা কর্মে প্রয়োগ করে ফেলি। তাই তো মা বলেছেন, কারোর দোষ দেখো না মা, দোষ দেখবে নিজের। মা এখানে জগৎ জননী রূপে সকলকে শিক্ষা দিয়ে গেলেন কিভাবে অন্যের ভালোটাকে যেমন আসে সেমনি অন্যের খারাপটাও আমাদের মধ্যে চলে আসে। সেইটার থেকে দূরে রাখার জন্য মা পদে পদে বিভিন্ন রকম বিভিন্ন ভক্তের প্রশ্নের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়ে গেলেন। মা এই কথাগুলির মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন কিভাবে অন্যের পাপ বা পুণ্যের মধ্যে আমরা নিজেদেরকে অংশীদার করে ফেলি। সর্বশেষে বলি, জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদ পদ্মে তয় স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, সকলের মঙ্গল করো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।